চাচা আসসালামু আলাইকুম, আসেন বসেন, আমার লাঞ্চ ব্রেক প্রায় শেষ, আপনার সাথে একটু গল্প করি। বসেন চাচা, আপনার সাথে বসে একটু আড্ডা দিই।
ঠিক আছে বাজান, ঠিক আছে।
আরে চাচা আসেন না, বসেন। রুটি কেক কিছু খাবেন?
না বাজান।
চা বলছি মামা, চা দুটা দিও। চাচা এই গরমের ভিতরে এত কষ্ট করেন, বাড়িতে পোলাপান নাই নাকি দেখে না কেউ?
কি আর কমু দুঃখের কথা, জীবনের কোন এক অভিশাপে সন্তান একটা দিচ্ছে আল্লাহ, কিন্তু মাইয়া তারা ছোটবেলা থেকে না পারছি খাওয়াইতে, না পারছি পড়াইতে, এ একটা অভিশাপ।
কি বলেন চাচা, এখন তো মেয়েরা কত আগে গেছে, এটা কোনো অভিশাপ না।
এটা বাজান তোমাকে মতো বড় লোকদের মুখে মানায়। আমরা মাইয়াদেরকে ছোটবেলা থেকে খাওয়াইয়া পড়াইয়া বড় করি, তারপরে বিয়ে শাদী দেই, শেষ। পরের ঘরে গেলে কি আর আমার কথা মনে রাখবো? তার চাইতে যদি তোমার মতো একটা সওয়াল থাকতো, বুড়া কালে আমারে দেখে রাখতো।
আজকে তাহলে আমি আসি, আমার সময় শেষ। আপনার সাথে কিন্তু গল্প শেষ হয় নাই।
চিন্তিত দেখা দিতেছে বাজান।
আমার অফিসের ম্যানেজার খুবই বদ, মুখের ভাষা খুব খারাপ, কথায় কথায় মিথ্যা কথা বলে আর ঘুষ খায়। আর আমি তো দিন সবার সামনে মুখে বলে দিচ্ছি, তাই মনে হয় আমার আর পছন্দ করে না, চাকরিটা হয়তো থাকবে না। অফিসে নতুন একটা মাই আনছে, কিছুই পারে না, আর আমার একবার কাম শিখে।
তাহলে কি গুণ দেখা চাকরি দিল?
তো সেটাই বুঝতেছি না চাচা, কি কোন দেখে চাকরিটা দিছে, আর প্রায় প্রায় রুমে ডাকে, তো সেখানে কোন দেখায়।
আস্তাগফিরুল্লাহ।
এই লন চাচা, গরম গরম চা। আপনার একদিন সেলুনে নিয়ে যাবো, চুলদারি কাটাই দেবো।
না, কাটতে পারব না, আমার গুরু নিষেধ আছে।
আপনার আবার গুরু আছে?
আছে আছে, আতান পাগলা।
রাখেন, সেলফি তুলে রাখি।
না না বাজান না, আমার ভাল লাগে না।
ভালো লাগে না? তোরা টাকা আপনি রাখেন।
শোনো বাজান, জীবনে সুখী হইতে বেশি কিছু লাগে না, এটা বিয়া করে ফেলো।
কোন কি চাচা?
হ, এরপর লাগে মাত্র দুইটা জিনিস।
কি
এক হইলো চাইল ডাইল লবণ, মানে হইলো গিয়া খানা, আর একটা নামতা।
নামতা?
দুই অকে তিন, তোমরা দুইজনে মিলা তিনজন হইবা, তারপরে চারজন হইবা, পাঁচজন হইবা। এটা আমার সৎমা কইতো, আমরা দুই অকে তিন, কাটবে সুখে দুঃখে আমগো বাকি দিন।
সৎমা?
হ, মিথ্যুক মহিলা আমারে বারো বছর বয়সে ঘর থেকে বাইর করে দিচ্ছে। তুমি একটা বিয়া করে ফেলো।
জীবনে সুখী থাকতে না বেশি কিছু লাগে না, তিনটা জিনিস লাগে। প্রথম বিয়ে, দ্বিতীয় ডাল ভাত আর নুন মানে খাবার, আর তৃতীয় নামতা। দুই একে তিন। আসলে না আমার মুখে কথাটা জমলো না, ওই চাচার মুখে ভালো মানায়, বেটা রোমান্টিক আছে কিন্তু। আরে না, আমার একজন চাচার সাথে পরিচয় হয়েছে, ঠিকঠাক করে কিন্তু দিলটা ইয়া বড়, মজার মানুষ।
আপনার টাকা লাগবে না।
আমি বাংলা খাই না, আমি ফকির নাকি?
সারপ্রাইজ! আমাকে দেখে খুশি হও নাই?
খুশি হবো না কেন? কখন আসলি?
এই তো, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো।
চলো আপু, আমার অনেক খিদা লাগছে, তোমার জন্য ওয়েট করতেছি, পুরো স্টার্ভিং। আর আচ্ছা, তুমি এই দাড়িটা কেন কাটো না আমাকে বলো তো? আমার এত হ্যান্ডসাম একটা বাবা, এরকম বুড়া হয়ে থাকো ভালো লাগে?
কেন, তোর মা তো খুব ভালো লাগে।
আচ্ছা মানে খারাপ লাগে না, বাট কোনো আরো বেটার লাগতে পারে তোমাকে। তুমি হাত ধুয়ে আসো প্লিজ, আমার অনেক খিদা লাগছে, আমি খাবো।
তোর মা কি রাঁধছে আজকে?
অনেক কিছু আছে, তুমি প্লিজ হাত ধুয়ে আসো, আমি খাবো, আমার অনেক খিদা লাগছে।
মাইয়ার আগে বলবো না,
ফোন দেখো, কতবার ফোন করছি।
প্রত্যেক দিন বলি এত খাবার কি অপচয় আম্মা, মানুষ যে কত কষ্ট করে টাকা কামায় বুঝে না।
আচ্ছা আব্বু, আমি এত দিন পরে আসছি, ফেলে তো রাখছে একটা বোর্ডিং স্কুলে, সেখানে এরকম পাতলা ডাল আর এরকম টেলটালা সবজি খেতে ভালো লাগে বলো তো? কতদিন পরে আসছি, একটু আম্মুর হাতে মজার মজার খাবার খাবো, একটু আয়েশ করবো। না, তোমাকে এখনো সেই কিপটামি করতেই হবে। মানে আমি না বুঝি না, আমরা কি গরিব নাকি ভিখারি?
গরিব না তাই ভিখারি। দুনিয়ার সব মানুষই কারো না কারো কাছে হাত পাতে, কেউ পাঁচ টাকার জন্য আর কেউ কোটি টাকার জন্য।
আমিও হাত পাততাম, দাও টাকা দাও, অনেকদিন পরে আসছি, শপিং করব, সিনেমা দেখতে যাব, হ্যাং আউটসে যাবো ফ্রেন্ডের সাথে, টাকা দাও। কি কয় কোটি, তাড়াতাড়ি দাও না। আম্মু, তোমার জামাই আমাকে বিশ টাকা দিচ্ছে, আমি এটা কি করবো? সিঙ্গারা কিনে খাবো? সিঙ্গারাও হবে না এটা দিয়ে।
তুই রাখ, আমি তোকে টাকা দিব।
না না, আমি এটাকে বাধাই করে রাখবো, I swear upon God, আমি এটাকে বাধাই করে রাখবো আব্বু। এটা মানে কিছুতে পাইছি, অ্যাটলিস্ট বিশ টাকা তো দিচ্ছে, দশ টাকাও দিতে পারতো।
তুমি খাও না কেন? খাও তো, ঠান্ডা হয়ে যাইতেছে।
আমার খিদে নাই। না না দিও না,
একটু খাও, তোমার ফেভারিট চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে খাও একটু।
না না, আমার ওই একটা ফাইভ স্টার হোটেলে একটা মিটিং ছিল, ওখানে খাই আসছি, তোরা খা।
ও বাবা, ফাইভ স্টার ব্যাপার স্যাপার অন্যরকম। কই আমাকে তো কখনো নিয়ে গেলে না তোমার ফাইভ স্টারে।
এই যে একলা একলা এত এত খানা পিনা বানাইলা, ভালো কাম পারে এরকম দুইটা কামের মানুষ আনলেই তো পারো, তা না সারাদিন খালি কষ্ট করো।
কি কষ্ট করি আমি? কষ্ট তো করছি, এত ভালো থাকবো কোনোদিন তো ভাবিও নাই।
আমি ভাবছি আমার সবই হিসাব করা,
মেয়েটা এতদিন পর আসছে, কত জায়গায় ঘুরবো, শপিং করব, টাকা দাও না কেন? মেয়ের সাথে এত কিসের হিসাব?
ছেলে মেয়েদের লগে হিসাব কিতাব আরো বেশি করণ দরকার। আজকালকার পোলা মায়াদেরকে টাকা পয়সা দিলে কি করে জানো না, একদিন তো সবকিছু ওরই হইব। তুমি অত আদর দিয়া মাথা তুলো না।
ওরে একটু আদর দিয়ে রাখি আমি, আমাকে পরিচয় জানলে যাতে আমাকে ছাইরা না যায়।
জানবো না, এইটাও আমার হিসাব করা। আচ্ছা তোমার ওষুধ আনতে ভুলে গেছি আমি আজকে, কালকে নিয়ে আসুন না, আজকে আর ভাল লাগতেছে না। কি রহমত, সারাদিন ধরে বারবার ফোন দিতেছো কেন? তুমি জানতো না আজকে আমি রাউন্ডে ছিলাম? কও কি করবে?
সরি ভাই, ওই এলাকায় নতুন একটা পোলা আসছে, কালেকশন দিব না কয়।
না দিলে ঠান্ডা করে দেবো।
হালকার উপরে ঝাপসা দিছি, বয়সটা খুব কম, বারো তেরো।
তুমি সবার এত খেয়াল রাখো, আর তোমার যদি অবহেলা হয় তাহলে হবে? প্রেশারের ওষুধ বাদ দেওয়া ঠিক না, আমি নিয়ে আসতেছি।
মেয়ের কাছ থেকে তোমার এসব কতদিন লুকায় রাখতে পারবে?
সারা জীবনই পারবো, তুমি অত ডরাইও না। কালেকশনের টাকা দিবি না বলে?
হ, কেন দিমু? আমারে কেউ টাকা দিলে, আমারে কেউ ভিক্ষা দিলে, আপনারে কেন দিমু?
কেন দিবি? একদিন আমিও তোর জায়গায় ছিলাম।
এই হপ্তা দে।
কিসের টাকা? আমার কাছে তো কোনো টাকা নেই।
এই আরে নিয়ে চল।
কই যাবো আমি? যাবো না।
যাবি না?
না।
ভাই আসসালামু আলাইকুম। ভাই পোলায় তো বহুত ঝামেলা করতেছে, কয় কালেকশনের টাকা পয়সা কিছুই দিব না।
কিরে, কালেকশনের টাকা দিবি না কে?
আমার কাছে কোনো টাকা নাই, আমার সাইডে দেন, আমি কিছু করি নাই।
কিছু করিস নাই ঠিক, কিন্তু আমার এলাকায় ভিক্ষা করছিস তো নাকি? আমার ভাগেরটা আমার বুঝাই দিবি না?
সত্যি ভাই আমার কাছে কোনো টাকা নাই, আমার খিদা লাগছিল আমি ভাত খেয়ে ফেলছি।
তোর খিদা লাগছিল তুই ভাত খায় ফেলাইছ, আমার খিদা মিটাইবো কিনা? তোর মায় চোখ সবসময় নিচের দিকে রাখি। তো ভিক্ষা করার কপাল নিয়ে আইছস, এই শামসুল লেগা সারা জীবন মানুষের কাছে হাত পাততে।
আল্লাহর দোয়া লাগে ভাই, সাইডা দেন ভাই, আর হইব না ভাই, সাইডা দেন ভাই, আল্লাহর দোয়া লাগে ভাই।
শোন, তুই একটা কথা জীবনে বহুত শুনবি, আজকে থেকে অভ্যাস করে ফেলা।
আর হইব না ভাই, সাইডা দেন ভাই, ভাই পর থেকে টাকা দেন ভাই, আল্লাহর দোয়া লাগে ভাই, সাইডা দেন।
মালিকের টাকা দি নাই বইলা আমার পাও থেকে এক টুকরা মাংস নিয়ে গেছে। এই দেখ, এখনো মাঝে মধ্যে ব্যথা করে। এই শহরের নিয়মটাই এমন, ভিক্ষা করাও মাগনা না, অনুমতি লাগে। এই জাহাঙ্গীরের কালেকশনের টাকা দেওয়ান লাগে, নাইলে ভয় পাইছিস। কিন্তু শামসু ভাই এখন আর নাই রে। ওই এক টুকরা মাংসের বিনিময়ে পুরা কলজাটা নিয়ে এনেছি তার। ফকির হইলেও আমার চোখ ছিল সবসময় উপরের দিকে। যাক, তোর ভয় নাই, তুই কামে লাগা যা। লগে তোর সাঙ্গভঙ্গ যদি কেউ থাকে তা করেও লাগাইয়া দে। যদি ঠিকঠাক মতো কাম করতে পারোস তাহলে আমার অন্য ধান্দায় তোরা লাগাইয়া দে। এটা হলে আমার ব্যবসার প্রথম ধাপ। বাড়িতে কে কে আছে? কেউ নাই তাতে কি, আমি আছি। ওই নাকের ওদিকে ওষুধপাতি লাগাইয়া দিস, ঠিকঠাক মতো কাজ করিস আর চোখ রাখবি সব সময় উপরের দিকে। না এত উপরে না, এ বরাবর রাখলেই হইব। কালেকশনে খুব ঝামেলা হইতেছে, ভুলে যাস না আমি কিন্তু এখনো রাস্তায় নামি। কোন মোড় থেকে ঘন্টায় কত টাকা উঠে এটা আমার জানা আছে।
না ভাই, তো ঠিকই আছে।
আমার অক্ষর জ্ঞান কম হইতে পারে, রাস্তা থেকে শুরু করে রাজপ্রাসাদ পর্যন্ত যাওয়ার বুদ্ধি আমার আছে। আমার যদি বলদ ভাবস তাহলে ধরে নিবি তুই তার সাথে ডাবল বলদ। তাই কয়েকশো পোলাপান মিললে আমার লগে বেমানি করতেছে, নাইলে তুই একলা বেমানি করতেছিস। আমি ধরার আগে শুধরাইয়া যা, আর মার্কেট থেকে টাকা পয়সা সব কালেকশন করে এলো, বড় একটা দাম আসতেছে।
জি আচ্ছা।
রহমত,
জি।
চোখ বেশি উপরে তুলিস না।
স্যার, আমার প্রমোশনটা ছয় মাস তো বলেছিলেন অপেক্ষা করতে, এখন তো এক বছর হয়ে গেল।
তোমার চাকরিটা যে আছে সেজন্য কৃতজ্ঞ হও। আর আমাকে সবার সামনে যা ইচ্ছে তাই বলো, আমি হজম করে নিই, কিন্তু ছোট সাহেবকে তুমি যা ইচ্ছে তাই বলতে পারো।
স্যার, উনি তো এমন করতে পারেন না, একজন মেধাহীন অসি।
উনি পারেন, এটা তোমার বাবার অফিস না, কিন্তু তার বাবার অফিস, সে যা কিছু করতে পারে। আর তুমি তাকে খুশি করে চললে তুমি অনেক দূর যেতে পারবে। You are Bright young man. আর তুমি তো জানোই, টাকার সমস্যা হলে এই অফিসে অনেক রকম ব্যবস্থা আছে।
সরি স্যার, আমি আপনার মতো ঘুষ খেতে পারবো না।
খেও না তা বলে প্রমোশন প্রমোশন করে আমার মাথাটাও খেও না। আমি তোমাকে এখানে ওয়ার্নিং দিতে ডেকেছি। তোমার চাকরি এক চুলে ঝুলে আছে। চাকরি যাওয়ার আগে নিজেকে শুধরে।